আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, দিনে রাত্রে 24 ঘন্টা, এটা মিনিটে কনভার্ট করলে 1440 মিনিট হয়। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবাইন, আমার উম্মত গড় আয়ু পাবে 60 থেকে 70 বছর। ওয়া আকাল্লুহুম মাইয়াজুজ যালিক, অল্প সংখ্যক ব্যক্তি 70 আপ করে 80 90 100 হায়াত পাবে। আমরা ধরে নিলাম 70 বছরের জিন্দেগি, এর মধ্যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ড আপনাকে আমাকে খেয়াল করে চলতে হবে। এমনকি এক সেকেন্ড চলে যাচ্ছে মানে হচ্ছে আমরা 3 লক্ষ কিলোমিটার বেগে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যদি মৃত্যু একবার সামনে এসে যায়, এই মৃত্যুকে এক সেকেন্ড আগানোও যাবে না, এক সেকেন্ড পিছানোও যাবে না। তাই আসুন, এই দিনের রাত্রের 1440 মিনিটের মধ্যে আমরা যদি ফজরে বেশি নয় 20 মিনিট সময় আল্লাহর রাস্তায় ব্যয় করি, জহরে 25 মিনিট, আসরে 10 মিনিট, মাগরিবে 15 মিনিট এবং এশার 25 মিনিট, তাহলে দাঁড়ায় 95 মিনিট। 1440 মিনিট সময়ের মধ্যে যদি আমরা এই মাত্র 95 মিনিট আল্লাহকে দিয়ে দেই, আল্লাহর জন্য সাদাকা করি, অর্থাৎ সালাতে একাগ্রতার চিত্তে সালা আদায় করি, আল্লাহর আদেশ মেনে চলি, অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা বলছেন যে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরাই সফল কাম যারা তাদের সালাতে খুশু খুজু বজায় রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক, এই বুঝটা অন্তরে রাখার মতো তৌফিক দান করুক যে অনেক সময় আল্লাহ তাআলা দিয়েছেন, এর মধ্যে থেকে কিছু সময় তার জন্য আমরা খরচ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।